সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and Electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত আমি হাজির হয়েছি এসি নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের এসি। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করছেন বা মনস্থির করেছেন এই গরমে থাকা যাচ্ছে না, এসি কিনবো, মনস্থির করেই ফেলছেন যে এসি আমার লাগবেই। তো যারা এ ধরনের চিন্তা ভাবনা করতেছেন এসি কই থেকে কিনবেন, কী ধরনের এসি কিনবেন, আসলে রিজনেবল প্রাইস হবে কিনা, লংজিবিলিটি বা এদের যে কন্ডিশন সেগুলো ঠিকঠাক মতো পাবো কিনা, বা এসি কোম্পানির সাথে আমি যে ডিল করব এটা ঠিকমতো সার্ভিস পাবো কিনা, বা অরিজিনাল ব্র্যান্ডের এসিটা পাবো কিনা, এ সকল প্রশ্ন নিয়ে যারা মাথায় করতেছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আপনার যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে কথা বলবো। আমরা মূলত গিরি এসির ডিলার। তো আমাদের এখানে গিরি এসি পাবেন, ইনভার্টার, নন ইনভার্টার দুই ক্যাটাগরি পাবেন। আর এখানে আপনি পাবেন 1 টন, 1.5 টন এবং 2 টনের গিরি এসি পাবেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে অর্ডার করতে পারেন। বর্তমানে যে তীব্র গরম এবং গরমের যে টেম্পারেচার, এ থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র অবলম্বনই হচ্ছে এসি। আবার এই এসিগুলোর মধ্যে সবচেয়েতে আমি মনে করি ভালো ব্র্যান্ড গিরি। হ্যাঁ, আমি বলতেছি না যে গিরি 1 নম্বর ব্র্যান্ড, তবে জেনারেলের পরেই হচ্ছে গিরির স্থান। আর গিরি মূলত 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিসিং চার্জ এবং 3 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দেয়। এটা শুধু নন ইনভার্টারের ক্ষেত্রে, এবং ইনভার্টারে 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিসিং এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে থাকে। আর এইটা সার্ভিস যদি ওরা না দেয়, আমরা নিজ দায়িত্বে আপনাদের সার্ভিসটা করে দেব। যেহেতু আমরা ডিলার, আমাদের মাধ্যমেও আপনারা এই সার্ভিসটা নিতে পারেন। তো দর্শক, বর্তমান বাজারে এসির যে চাহিদা, এখন বর্তমান বাজারে এসি নাই বললেই চলে, বাট আমাদের এখানে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এসে এখান থেকে গিরি এসি নিতে পারেন। আমাদের এখানে যে অফারটা দিতেছি আমরা, 1 টন গিরি এসি পাচ্ছেন মাত্র ৫১৫০০ টাকায়, মাত্র ৫১৫০০ টাকায়। এটা শুধুমাত্র আমাদের এখানে পাচ্ছেন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না, আমরা দিতেছি কারণ আমরা হচ্ছি গিরি এসির অথেন্টিক ডিলার। আর আমাদের এখান থেকে একদম অথেন্টিক প্রাইসটাই পাবেন, অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। অর্থাৎ গিরি কোম্পানির সাথে আমাদের যে কমিটমেন্ট বা আমাদের যে ডিলিংস সম্পূর্ণ A to Z আপনি বুঝে নেবেন। তবে হ্যাঁ দর্শক, আমাদের এখানে ইএমআই সুবিধা নেই, এখান থেকে সরাসরি ক্যাশ দিয়ে প্রতিটা মাল নিতে হবে। শুধু যে এখানে এসে দেখে নিতে হবে তা না, আপনার চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমাদের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর স্ক্রল করবেন নাম্বার, সেই নাম্বার দিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, যাদের যাদের প্রয়োজন তারা তারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আমাদের শোরুমটা একটা বিল্ডিং বানাতে যা যা প্রয়োজন এভরিথিং এখানে আছে। শুধু যে গিরি এসি তা না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। আসলে বর্তমানে যে তীব্র দাহ, 42, 44 বিভিন্ন এলাকা ভেদে টেম্পারেচার বিভিন্ন রকম, এই টেম্পারেচারে নিজেকে মানিয়ে নেওয়াটা খুব কঠিন, খুব কঠিন সাধ্য। আর এটাকে রিমুভ করার জন্যই বাজারে এসেছে নতুন নতুন মডেলের গিরি এসি, আর রিজনেবল প্রাইসের মধ্যেই এই এসিগুলো আপনারা পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমরা যে রেটে দিব এই রেটে সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। আমাদের এখানে 1 টন, 1.5 টন, 2 টন সব ধরনের ক্যাটাগরিরই এসি আছে এবং প্রতিটারই ইনভার্টার এবং নন ইনভার্টার দুই ক্যাটাগরিরই এসি আছে। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা ডেলিভারি দিয়ে থাকব। তো দর্শক, বর্তমান যে ক্রাইসিস, গিরি এসি বা এসি শূন্যতা, এটাকে রিমুভ করার জন্যই আমরা বাজারে এসেছি। আপনাদের চিন্তা শেষ, আপনারা শুধু অর্ডার করবেন, আমরা দিয়ে থাকব। আর আমাদের এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো, আপনি চাইলে সাথে সাথেই যে কোনো ক্যাটাগরির এসি নিতে পারবেন। সেটা 1 টনও নিতে পারেন, 1.5 টনও নিতে পারেন এবং 2 টনও নিতে পারেন। এটা ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি আছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দুইজন ব্যক্তি, ওনারা Gree Ac নেওয়ার জন্য আসছে, দেখতেছে, দাম কষাকষি করতেছে।
এছাড়াও আমাদের শোরুমটা বিশাল শোরুম দেখতে পাচ্ছেন। একই ছাদের নিচে আপনারা একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং ফুল ফিটিং করতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। তো আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।